আপনার কখনো এমন হয়েছে কি, যখন ভোর ৩টা থেকে ৫টার মধ্যে হঠাৎ ঘুম ভেঙে যায়? আপনি ভাবলেন এটা হয়তো শরীরের প্রাকৃতিক ঘড়ির কাজ, কিন্তু জানেন কি, ইসলামের দৃষ্টিতে এই সময়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই সময়টাকে সাধারণ মনে করবেন না। আল্লাহ আপনাকে জাগিয়ে রাখতে পারেন একটি বিশেষ কারণে। ভোরের শেষ তৃতীয়াংশ, ফজরের আগের সময়, ইসলামে অত্যন্ত পবিত্র সময়। আমাদের প্রিয় নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ প্রতি রাতে পৃথিবীর কাছে আসেন যখন রাতের শেষ তৃতীয়াংশ অবশিষ্ট থাকে। তারপর আল্লাহ বলেন, কেউ কি আছে যে আমাকে ডাকবে যাতে আমি তার ডাকে সাড়া দিই? কেউ কি আছে যে কিছু চাইবে যাতে আমি তার চাওয়া পূরণ করি? কেউ কি আছে যে আমার কাছে ক্ষমা চাইবে যাতে আমি তাকে ক্ষমা করি? আমাদের ব্যস্ত জীবনে, সোশ্যাল মিডিয়া আর কাজের চাপের মাঝে রাতে ঘুম ভাঙলে তা আমাদের কাছে বিরক্তিকর মনে হতে পারে। কিন্তু ভাবুন, যদি এটা আল্লাহর পক্ষ থেকে আপনাকে রাতে জাগানো হয়, তিনি হয়তো চাইছেন আপনি এই নিস্তব্ধ মুহূর্তে তার দিকে ফিরে আসুন। এই ভিডিওতে আমরা আলোচনা করব ভোরে ঘুম ভাঙলে কীভাবে ভোরের এই পবিত্র সময়টাকে কাজে লাগানো যায় আর আল্লাহর সাথে সম্পর্ক আরও শক্তিশালী করা যায়। প্রথম কাজ, Tahajjud নামাজ আদায় করা। যখন ভোর ৩টা থেকে ৫টার মধ্যে আপনার ঘুম ভাঙে, সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হল Tahajjud নামাজ। এটি বাধ্যতামূলক নয়, তবে এর বিশেষ মর্যাদা রয়েছে। Tahajjud এর সময় আল্লাহর সাথে গভীর সংযোগ স্থাপন করা যায়। এই নিরিবিলি মুহূর্তে মনোযোগ দিয়ে ইবাদত করা সম্ভব। আমরা প্রায় নামাজকে দ্রুত শেষ করতে চাই, কিন্তু Tahajjud সেই মুহূর্ত দেয় যেখানে ধীরে ধীরে আল্লাহর সাথে সংযোগ করা যায়। ছোট থেকে শুরু করুন, নিয়মিতভাবে আল্লাহর সাথে এই বিশেষ সময় কাটান। দেখবেন এতে আপনার জীবনে শান্তি ও নির্ভরতা আসবে। দ্বিতীয় কাজ, ইস্তিগফার করা। এই নিস্তব্ধ মুহূর্তগুলোতে ইস্তিগফার, অর্থাৎ আল্লাহর কাছে ক্ষমা চাওয়া, অত্যন্ত মূল্যবান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সৌভাগ্যবান সেই ব্যক্তি যার আমলনামায় প্রচুর ইস্তিগফার পাওয়া যায়। ইস্তিগফার আমাদের শুধু পাপ থেকে মুক্তি দেয় না, বরং আমাদের জীবনে বরকত ও শান্তি আনে। আমাদের জীবনে আমরা এমন অনেক কিছু করি যা আল্লাহর কাছ থেকে আমাদেরকে দূরে সরিয়ে দেয়, কিন্তু আল্লাহ পরম দয়ালু, তিনি সবসময় ক্ষমা করতে পছন্দ করেন। যখন রাতে আপনার ঘুম ভাঙবে, সারাদিন কি কি খারাপ কাজ করেছেন তা চিন্তা করুন আর আল্লাহর কাছে ক্ষমা চান। শুধু মুখে নয়, হৃদয়ের গভীর থেকে ক্ষমা চান। তৃতীয় কাজ, দোয়া করা। Tahajjud এর সময় দোয়া করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই সময় আল্লাহ পৃথিবীর সবচেয়ে কাছে থাকেন আর বান্দাদের কাছাকাছি এসে তাদের দোয়া শোনেন। দোয়া শুধু প্রয়োজনের জন্য নয়, বরং আল্লাহর সাথে সম্পর্ক আরও গভীর করার একটি সহজ উপায়। জীবনে যত ধরনের সমস্যায় পড়েছেন, আপনার সব দুঃখ কষ্টগুলো এই সময়ে আল্লাহর কাছে তুলে ধরার সেরা সুযোগ। নিজের ভাষায় বলুন, কীভাবে বলছেন তার চেয়ে আন্তরিকতা বেশি গুরুত্বপূর্ণ। চতুর্থ কাজ, কোরআন নিয়ে ভাবা। এই পবিত্র সময়ে কোরআন নিয়ে চিন্তা করা আর তার বার্তা নিয়ে ভাবা অত্যন্ত উপকারী। কোরআনের শিক্ষা আমাদের জীবনের গাইডলাইন। এই সময়ে কোরআন পাঠ করলে আল্লাহর সাথে আপনার সম্পর্ক গভীর হবে আর অন্তরে শান্তি আসবে। পঞ্চম কাজ, অন্যদের জন্য দোয়া করা।
রাতের এই সময়ে অন্যদের জন্য দোয়া করা একটি গুরুত্বপূর্ণ কাজ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে মুসলিম তার ভাইয়ের জন্য ভালো দোয়া করে, তার জন্য একই বরকত আসে। আমরা প্রায় নিজেদের সমস্যায় এতটাই মগ্ন হয়ে যাই যে অন্যদের কথা ভুলে যাই, কিন্তু ইসলামে অন্যের জন্য দোয়া করাও আমাদের কর্তব্যের অন্তর্ভুক্ত। এই পবিত্র সময়ে আপনার পরিবার, বন্ধুবান্ধব, এমনকি যাদের আপনি চেনেন না, তাদের জন্য দোয়া করতে পারেন। এতে আপনার মন শান্ত হবে আর আপনি আরও মানবিক ও সহানুভূতিশীল হয়ে উঠবেন। সুতরাং পরের বার যখন ভোর ৩টা থেকে ৫টার মধ্যে ঘুম থেকে জেগে উঠবেন, তখন এই বিশেষ সময়টাকে কাজে লাগান। আল্লাহর কাছে ফিরে আসুন, Tahajjud পড়ুন, ইস্তিগফার করুন, দোয়া করুন আর আল্লাহর সাথে সম্পর্ক আরও গভীর করুন। মনে রাখবেন, রাতের এই ঘুম ভাঙার কারণ শুধু প্রাকৃতিক ঘটনা নয়, এটা আল্লাহর পক্ষ থেকে বিশেষ ডাক, যা আপনার জীবনে শান্তি ও বরকত নিয়ে আসতে পারে। আপনি কি এই ডাকে সাড়া দেবেন?